গঙ্গার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেল এক যুবক। গঙ্গায় স্নান করতে নেমে গভীর জলে তলিয়ে গিয়ে নিখোঁজ এক যুবক। রবিবার সকালে এই মর্মান্তিক ঘটনাটি ঘটল ভাটপাড়া থানার কাঁকিনাড়া গঙ্গার ঘাটে। নিখোঁজ যুবকের নাম বিশ্ব প্রতাপ দাস, ভাটপাড়া পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ডুবুরি নামিয়ে নিখোঁজ যুবকের খোঁজে তল্লাশি চলছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
वो पढ़ाई छोड़ दिया है, ग्रेजुएशन फर्स्ट ईयर करके छोड़ दिया है। HS जो है फाइनल है, HS पास है।
HS पास। कौन सा स्कूल से?
चस मोहम्मद से।
चश्माई रहमत से।
HS final है। हमारा नाम इंद्रासन दास, विश्व प्रताप दास।
আবার এই ঘটনা, কি বলবেন?
দেখুন, আপনাদের মাধ্যম, ব্যানারের মাধ্যমে আমরা সবসময় মানুষকে সতর্ক করি কি এসব যে সাঁতার জানে না, যে বাচ্চারা আছে সে গঙ্গায় নামবেন না। কারণটা আছে, গঙ্গা এখন সকালবেলা জোয়ারের সময় থাকে, জল অনেক বেশি উঠে থাকে। সকালবেলাও শুনেছি কিছু লোক কিছু বাচ্চাদেরকে বারণ করলো এই গার্ডের উপর থেকে লাফ দেওয়ার। এটা আমরা অনেকবার বলেছি, আর অনেকবার এরকম ঘটনা হওয়ার পর আমরা সবসময় রিকোয়েস্ট করি, মাইকিংও করেছিলাম, ব্যানারও লাগিয়েছিলাম, কিন্তু বাচ্চারা এটা বুঝতে চায় না। আজকে একটা বাচ্চার আবার প্রাণ হারলো, সেটা তো দুঃখ, ফ্যামিলি লোক, পাড়ার লোক সবার তো হয়। আমরা কখনো চাই না কি এরকম কোনো ঘটনা হোক। আমরা সেই জন্য এখানে সতর্কতা বাড়ানোর জন্য অনেক কিছু করেছি, এই গার্ডওয়াল লাগানো, এর পারে কেউ যাবেন না, এবারে অনেক খতরা আছে, কিন্তু বাচ্চারা বুঝতে পারছে না। আমরা কী করে এটা আর মানুষকে সচেতন করবো, বাচ্চাদেরকে সচেতন করবো, সেটাই আমরা বুঝে উঠতে পারছি না। কি আমরা মাইকিং করে বা media মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যানার লাগানো অবধি সব কাজ করেছি, তাও বাচ্চারা শুনছে না। এর আগে আমরা কি করতে পারি সেটা পাবলিকই আমাদের একটা সাজেশন দিক, তাহলে আমরা এগোতে রাজি আছি। কি কোনো ঘরের বাচ্চা এরকম প্রাণ হারে না, সেটা আমরা সাজেশন পাবলিক থেকেও চাইছি কী করলে সুবিধা হবে, ভালো। আজকে ঘটনাটা শুনলাম যে একটা দুঃখর অনেক বড় ব্যাপার কি 22 বছরের একটা ছেলে আমাদের 14 নম্বর ওয়ার্ডে থাকে, ও চান করতে এসে এখানে সাঁতার কাটতে না জানে, জোয়ারে হঠাৎ ভেসে গেল, তলিয়ে গেছে। এবার আজকে আমাদের রামনবমী পুজো স্টার্ট হয়েছে, প্রত্যেক জায়গা থেকে মানুষ আসছে এখানে কলস যাত্রা নিয়ে জল ভরা। এই এটা খুশি মহলে একটা দুঃখ তো বিপদ চলে আসলো, সেটা সবাইকে খারাপ লাগছে, আমাদেরকেও খারাপ লাগছে।
কি এরকম একটা ঘটনা হয়েছে। কিন্তু আমরা সব সময় পাবলিক থেকেও সবার থেকে একটাই রিকোয়েস্ট করবো কি নিজের ফ্যামিলির বাচ্চাদেরকে একটু বোঝান কি গঙ্গায় না এসে স্নান করে, যদি আসতে হয় তাহলে গার্জিয়ান সাথে আসুন, তা সুবিধা হবে। আর সাঁতার না জানলে তো গঙ্গায় নামবেন না, এটা আমাদের হাত জোড়ে আপনাদের সবাই থেকে রিকোয়েস্ট কি যদি সাঁতার না জানেন আপনারা গঙ্গায় নামবেন না। কেন কি একটা প্রাণ শুধু গেলে প্রাণ যায় না, তার সাথে অনেক কিছু হয়। আমাদের এলাকার একটা ডিস্টারবেন্স আছে, যার বাড়ির ছেলে যায় সে একটা দুঃখে থাকে। একটা ছোট বাচ্চাকে মানুষ করতে করতে মা বাবা কষ্ট করে মানুষ করে, হঠাৎ এরকম ঘটনা হলে ওদের উপরে কী বিততে। সেই জন্য সবাইকে আমরা রিকোয়েস্ট করবো কি আপনারা সতর্ক থাকুন, নিজেদের বাচ্চাকে সতর্ক রাখুন, এটাই আমাদের আপনাদের থেকে রিকোয়েস্ট। হাত জোড়ে আপনারাও একটু সচেতন হন, আমরাও করছি চেষ্টা, যা হবে আমরাও আপনাদের সাথে আছি, সবার সাথে। আপনারাও সাজেশন করুন, পাবলিক আমাদেরকে সচেতন করুন কীভাবে এটা রুখতে পারি আমরা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।